ফেসবুক পেজ বা প্রোফাইল, ফেসবুক পেজকে আপনারা Permanent ডিলিট কিভাবে করবেন? আমরা দেখে থাকি যে যতজন আমরা ফেসবুক ইউজ করি, অনেকে কি হয় ফেসবুক প্রোফাইল থেকে তো পেজ ক্রিয়েট করতে হয়, তো পেজে অনেক রকম সিস্টেম থাকে, অনেক রকম সেটিং থাকে। তো আমরা অনেক সময় ঘাঁটতে ঘাঁটতে অনেক রকম কারণে কিন্তু পেজ ক্রিয়েট হয়ে যায়। আবার ইচ্ছাকৃত আমরা পেজ তৈরি করি, আবার সেটাতে কোনো ভুল ভ্রান্তি হলে আমাদের সেই পেজটাকে ডিলিট করতে চাই। কিন্তু দীর্ঘদিন কি হচ্ছে, নতুন নতুন আপডেট আসছে পেজের, অনেক রকম ফেসবুক অফিসিয়ালি অনেক রকম আপডেট আসছে। সেই আপডেটের কারণে কিন্তু অনেক রকম সেটিং আমাদের কিন্তু অনেক জায়গাতে চেঞ্জ হয়ে যাচ্ছে। এর কারণে কি হচ্ছে, অনেকেই যারা ফেসবুক পেজকে Permanent ডিলিট করতে চাইছে কিন্তু সেই সেটিংগুলো খুঁজে পাচ্ছে না, আবার পেজকে ডিলিট করতেও পারছে না। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Permanent একটা আপনার ফেসবুক পেজকে ডিলিট করবেন। তো ভিডিও চলুন শুরু করা যাক। তো দেখুন, আপনারা ফেসবুকের অফিসিয়ালি অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারাকে কিন্তু যে পেজটা ডিলিট করবেন সেই পেজটা ওপেন করবেন। তো তার জন্য কি করবেন, এই ডান দিকে যে থ্রি ডট আছে এর উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা যে পেজ আছে আপনার সেই পেজটাকে কিন্তু ওপেন করবেন, যেটাতে আপনারা ডিলিট করতে চাইছেন সেই পেজটা ওপেন করে নেবেন। আমার এই পেজটা ওপেন হয়ে গেল। এরপর কি করবেন, আবারও সেই থ্রি ডটে ক্লিক করবেন, একদম নিচে চলে আসবেন। এখানে দেখুন লেখা আছে সেটিং প্রাইভেসি, এই সেটিং এর উপরে ক্লিক করবেন। আবার ওই সেটিং এর উপরে ক্লিক করবেন। তো দেখুন সেটিং এ ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ শো হয়ে যাবে। তো এই পেজটা শো হয়ে যাওয়ার পর এখানে সমস্ত রকম সেটিং কিন্তু এখান থেকে আমরা করে থাকি। তো একদম নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসবেন। এখানে একদম নিচে চলে এলে দেখবেন এখানে লেখা আছে your information. এই যে your information, এই ইওর ইনফরমেশনের মধ্যে দেখুন এখানে 2 নম্বর অপশন লেখা আছে অ্যাক্সেস এন্ড কন্ট্রোল। এই অ্যাক্সেস এন্ড কন্ট্রোল আগে কিন্তু অনেক জায়গায় আলাদা সেটিং ছিল আগে, এখন কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। এই কন্ট্রোলে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সামনে দেখুন এখানে ম্যানেজ পেজ স্ট্যাটাসের একটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে উপরে লেখা আছে দেখুন deactivate or deleting your Facebook page. তো এখানে দুটো অপশন দিয়েছে, এখানে লেখা আছে deactivate page this is temporary, আর এখানে delete page this is permanent. তো আপনি টেম্পোরারি ডিলিট করতে চান বা Permanent ডিলিট করতে চান। তো ধরুন আমি তো বলেছি Permanent ডিলিট, তো Permanent ডিলিট করার জন্য আপনাকে এই delete page this is permanent এখানে ক্লিক করতে হবে। যদি আপনারা চান যে টেম্পোরারি ডিলিট করব, পরে আবার কোনোদিন লগ ইন করতে পারবেন, তাহলে উপরেরটা সিলেক্ট করবেন। তো আমি Permanent ডিলিট করে দেখাচ্ছি। তো নিচেরটা Permanent ডিলিট করার সেটিংটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পর এখানে দেখুন আপনাকে টেল আস ওয়াই, কেন ডিলিট করতে চাইছেন, এখানে যে কোনো একটা আপনি অপশন চুজ করে দিবেন, যে কোনো একটা অপশন চুজ করে দিবেন, ঠিক আছে। এখানে চুজ করে দিয়ে এখানে আপনি কন্টিনিউ করে দিবেন।
আবার নিচে কন্টিনিউ করে দেবেন। এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এখানে এই যে কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই কন্টিনিউতে ক্লিক করে দিলে কিন্তু আপনার পেজটা Permanent ডিলিট হয়ে যাবে। তো আশা করি আপনারা ভিডিওটা দেখে কিন্তু শিখতে পারলেন। আর এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা দেখে আপনাদের যদি উপকার হয়ে থাকে তো লাইক করে কিন্তু কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ইনফরমেশন ভিডিও কিন্তু আমি কন্টিনিউ আপলোড করতে থাকি। তো চলুন আবারও পরের ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ।